সম্পর্কে। লিউকোরিয়া কমন একটি সমস্যা মহিলাদের ক্ষেত্রে, যেটা প্রচলিত ভাষায় শ্বেতপ্রদর বা সাদা স্রাব বলে। এটা হচ্ছে যে কোনো সময় মহিলাদের ভ্যাজাইনা থেকে যে ডিসচার্জ বের হয়, হোয়াইট বা হোয়াইটিশ টাইপের, সাদা বা সাদাটে, অন্য কালারও হতে পারে, নর্মাল যে ভ্যাজাইনাল ডিসচার্জ বের হয় সেটাকে আমরা লিউকোরিয়া বা শ্বেতপ্রদর নামে জানি। এটা হচ্ছে গিয়ে যে যদি নর্মাল যে একটা ভিজা ভাব থাকে, পিচ্ছিল ভাব থাকে, তার চাইতে যদি এক্সেসিভ যদি হয় তখনই সেটাকে আমরা লিউকোরিয়া হিসেবে অভিহিত করতে পারি। লিউকোরিয়া সাধারণত দুটো ধরন থাকে বা দুটি কারণ থাকে, একটা হচ্ছে ফিজিওলজিক্যাল কজ আর একটা হচ্ছে প্যাথোলজিক্যাল কজ। আমরা জানি যে ফিজিওলজিক্যাল হচ্ছে যেটা শারীরবৃত্তীয়, অর্থাৎ স্বাভাবিক যে কন্ডিশনটা, স্বাভাবিকভাবে যে ডিসচার্জটা বের হয় সেটা হচ্ছে ফিজিওলজিক্যাল কজের মধ্যে পড়ে, যেটা কোনো রোগের কোনো কারণ না, কোনো চিন্তার কোনো কারণ নেই, কোনো সমস্যা হয় না, সেটাই হচ্ছে ফিজিওলজিক্যাল কজ। আর প্যাথোলজিক্যাল কজ যেটা, সেটা হচ্ছে অন্য কোনো রোগের কারণে, রোগ বিশেষে যে সমস্যাটা হয়, যে অতিরিক্ত ডিসচার্জটা হয়, সেটা হচ্ছে প্যাথোলজিক্যাল কজ। সেটা অন্যান্য কোনো রোগের উপসর্গ হিসেবে বা অন্যান্য কোনো রোগের কারণ হিসেবে এই ডিসচার্জটা বের হয়। তো আমরা দেখি কখন কখন স্বাভাবিকভাবে এই লিউকোরিয়াটা হয় বা এটা বের হতে পারে। প্রথমত হচ্ছে গিয়ে যখন একজন মেয়ে শিশু জন্মগ্রহণ করে, জন্মের পর পর অর্থাৎ এক বার্থের সময়ে সাধারণত প্রথম একদিন থেকে 10 দিনের মধ্যে এই সাদা ডিসচার্জটা দেওয়া যায়। তো যখন নবজাতক শিশুর মধ্যে এরকম অতিরিক্ত ডিসচার্জ দেখা দেয়, তখন স্বাভাবিকভাবেই তার গার্জিয়ানরা, মা বা নানি দাদি, তারা একটু ওরিড ফিল করেন, একটু উদ্বিগ্ন হয়ে যান, এটা কেন হচ্ছে, এত ছোট বাচ্চা কেন হচ্ছে। অনেকে জানে না যে ছোট বাচ্চা এটা হতে পারে, তবে সব বাচ্চার ক্ষেত্রে যে হবে বিষয়টা এরকম না। নর্মালি ছোট বাচ্চাদের ক্ষেত্রে হয়, এটা একদম স্বাভাবিক কন্ডিশন। এটা প্রথম এক সপ্তাহ বা 2 সপ্তাহ থাকে, তারপর এটা আপনি আপনি আবার কমে যায় বা বন্ধ হয়ে যায়। কাজে এটা মনে রাখতে হবে, যখন জন্মের পর পর কোনো শিশুর যদি এরকম লিউকোরিয়া সমস্যা দেখা দেয়, ওরিড হওয়ার কিচ্ছু নেই, এটা বলতে হবে স্বাভাবিক কন্ডিশন, এটা একটা ফিজিওলজিক্যাল কন্ডিশন, এতে কোনো সমস্যা হবে না। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে পিউবার্টির সময়, অর্থাৎ যখন তার যৌবন শুরু হবে, বয়সন্ধিকাল শুরু হয়, বিশেষ করে তার যখন ফার্স্ট মিনিস্ট্রেশন হয় মেনার্কি সময়। আমরা জানি যে ফার্স্ট মিনিস্ট্রেশনকে মেনার্কি বলা হয়। এই মেনার্কি শুরুর আগে এবং মেনার্কির পর পর, অর্থাৎ প্রথম মাসিকের আগে বা পরে এটা দেখা দিতে পারে। এই বয়সন্ধিকালে এটা স্বাভাবিকভাবে এই লিউকোরিয়াটা দেখা দিতে পারে। এই সময় কোনো ট্রিটমেন্টের সাধারণত প্রয়োজন হয় না বা অডিট হওয়ার মতো তেমন কোনো কিছুই দরকার নাই। 3 নাম্বার হচ্ছে যেটা ফিজিওলজি কজের মধ্যে, সেটা হচ্ছে মিনস্ট্রুয়াল সাইকেল। আমরা জানি যে প্রতি 28 মাসে মানে প্রতি মাসে সাধারণত মেয়েদের একটি শারীরবৃত্তীয় পরিবর্তনের মাধ্যমে যেতে হয়, মেনস্ট্রুয়াল সাইকেলের মাধ্যমে। এই মেনস্ট্রুয়েশনের সময় আগে অথবা পরে তার এই হোয়াইট ডিসচার্জ বা লিউকোরিয়া দেখা দিতে পারে। এটা সবার ক্ষেত্রে হয় না, তবে কারো কারো ক্ষেত্রে একটু বেশি হতে পারে, কারো কারো ক্ষেত্রে একটু কম হতে পারে। কাজে এটা একটি স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া। তাহলে আমরা জানলাম কি at birth, at puberty, at menstrual cycle, before বা আফটার, হ্যাঁ, পূর্বে এবং পরে। এরপরে হচ্ছে গিয়ে যখন সেক্সুয়াল এক্সাইটমেন্ট, অর্থাৎ যখন কারো যে যৌন উদ্দীপনা যখন তৈরি হয়, সেক্সুয়াল যে এক্সাইটমেন্ট তৈরি হয়, এই এক্সাইটমেন্টের সময় স্বাভাবিকভাবে এই ডিসচার্জটা বের হয়, তখন ওই জায়গাটা পিচ্ছিল থাকে, এটা একটা স্বাভাবিক কন্ডিশন। এই সময়ও এই লিউকোরিয়াটা দেখা দিতে পারে। এরপর হচ্ছে ডিউরিং প্রেগনেন্সি, গর্ভাবস্থার সময় প্রথম দিকে অথবা মাঝামাঝি সময়ে বা যে কোনো সময়, সাধারণত প্রথম দিকটাতে একটু প্রথম ফার্স্ট ট্রাইমেস্টার যখন প্রথম 3 মাস, এই 3 মাসের সময় লিউকোরিয়াটা একটু বেশি দেখা দিতে পারে। তো অনেকে এটাতে একটু ভয় পেয়ে যায় যে এত হচ্ছে কেন, আগে তো এরকম হচ্ছে না। তো এটা বলতে হবে একটা স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া বা স্বাভাবিক কন্ডিশন। এরপর হচ্ছে গিয়ে যেসব মেয়েরা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খায়, জন্ম নিয়ন্ত্রণ বড়ি যারা গ্রহণ করে, এই জন্ম নিয়ন্ত্রণ বড়ির সাইড ইফেক্ট হিসেবে অতিরিক্ত স্রাব দেখা দিতে পারে। যদি কোনো বিবাহিত মহিলাদের যে এরকম অতিরিক্ত স্রাব যায়, তখন আমরা তাদেরকে হিস্ট্রি নেব যে সে ওরাল কন্ট্রাসেপটিভ পিল গ্রহণ করছে কিনা। যদি সে গ্রহণ করে থাকে তখন বলবো যে এটা পিলের কারণে হতে পারে। যদি সে পিলটা অফ করে দেয় অথবা গ্যাপ দেয়, তখন এটা আবার কি হয়ে যাবে, কমে যাবে বা চলে যাবে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। পাশাপাশি যেসব মেয়েরা অতিরিক্ত স্ট্রেস বা অ্যাংজাইটির মধ্যে থাকে, যারা মানসিক দুশ্চিন্তা, চাপ, সর্বদা টেনশন, এরকম অবস্থার মধ্যে দিয়ে যায়, তাদের এই লিউকোরিয়াটা দেখা দিতে পারে। কাজে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। যদি সে স্বাভাবিক যে তার স্ট্রেস যেটা থাকবে সেটাকে যদি সে কমিয়ে ফেলতে পারে, সে যদি দুশ্চিন্তামুক্ত লাইফ স্ট্রাগল করে মানে ক্রিয়েট করতে পারে, তাহলে তার এই লিউকোরিয়াটা চলে যাবে। কাজে দেখা যাবে যদি কারো এরকম স্ট্রেসের মধ্যে থাকে বা অ্যাংজাইটির মধ্যে থাকে, তখন কিন্তু তার উইদাউট ট্রিটমেন্ট আমরা শুধু পরামর্শ দিয়ে তাকে কাউন্সিলিং এর মাধ্যমে কিন্তু এটাকে কমিয়ে ফেলতে পারি। এই হচ্ছে ফিজিওলজিক্যাল কন্ডিশন বা ফিজিওলজিক্যাল কজ। জন্মের পরপর অ্যাট বার্থ, বয়সন্ধির সময় at puberty, during menstrual cycle before এবং অ্যান্ড আফটার, অর্থাৎ মাসিকের শুরু এবং শেষের দিকে, ডিউরিং সেক্সুয়াল এক্সাইটমেন্ট যৌন উত্তেজনার সময়, ডিউরিং প্রেগনেন্সি গর্ভাবস্থার সময়, ওরাল কন্ট্রাসেপটিভ পিল গ্রহণ করার সময়, এবং যারা অ্যাংজাইটি এবং স্ট্রেস থাকবে তাদের এই লিউকোরিয়া সমস্যাটা স্বাভাবিকভাবে একটু বেশি দেখা দিতে পারে।
এই হচ্ছে আমাদের ফিজিওলজিক্যাল কন্ডিশন। এরপরে আমরা দেখব হচ্ছে প্যাথোলজিক্যাল কন্ডিশনের মধ্যে যে রোগ বিশেষে কখন কখন এটা বেশি হয়। সাধারণত প্রথমত হচ্ছে যাদের বেশি হয় কোনো কারণ, মানে এই যে স্বাভাবিক যে কন্ডিশন এগুলো বাদে, সেটা হচ্ছে ইনফেকশন, বিশেষ করে ট্রাইকোমোনিয়াসিস, অর্থাৎ ট্রাইকোমোনাস ভ্যাজিনালিস নামক এক ধরনের প্যারাসাইট থাকে, পরজীবী থাকে। এই প্যারাসাইট বা পরজীবীর জন্য এই এক ধরনের ইনফেকশন দেখা দেয়, ওখানে একটু ইচিং হয়, তখন প্রচুর পরিমাণে এই ভ্যাজাইনাল ডিসচার্জ বা লিউকোরিয়া দেখা দেয়। এরপর হচ্ছে ভ্যাজাইনাল এরোশন, এটা হচ্ছে ভ্যাজাইনা বা জননাঙ্গের ওখানে এক ধরনের ক্ষয় হতে থাকে, ক্ষয়ের কারণে বা এটা এক ধরনের একটু রোগজ অবস্থা যে যার কারণে ওখান থেকে অনবরত ডিসচার্জ হতেই থাকে। যখন এরকম প্যাথোলজিক্যাল কন্ডিশন থাকে তখন সাধারণত ডিসচার্জগুলি একটু ঘন হয়, পাতলা হতে পারে, আঠালো হতে পারে এবং ওখান থেকে হয়তো একটু ব্যাড স্মেল বের হতে পারে। তো এরকম যদি হয় তখন তার জন্য ট্রিটমেন্ট নিতে হবে। 3 নম্বর হচ্ছে ভ্যাজাইনাল অ্যাডেনোসিস, অর্থাৎ ওখানে যদি কোনো সমস্যা হয়, যেমন ভ্যাজাইনাল যে গ্ল্যান্ড গুলা থাকে সেই গ্ল্যান্ডের যদি ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, তখন অতিরিক্ত মানে ডিসচার্জ বা লিউকোরিয়া হতে পারে। 4 নম্বর হচ্ছে ক্রনিক পেলভিক ইনফেকশন, যদি ইন্টারনাল জেনিটাল অর্গানে বা পার্টে সেখানে যদি কোনো ইনফেকশন থাকে, সেই ইনফেকশনের কারণে তার কি হতে পারে, লিউকোরিয়া দেখা দিতে পারে। এছাড়া একটু যারা বয়স্ক মহিলা বা যাদের একাধিক সন্তান থাকে অথবা সন্তান ছাড়াও কোনো আঘাতজনিত কারণে অনেকের ইউট্রাইন প্রোল্যাপস, জরায়ুর কি হয়ে যায় বহির্গমন, যেটা অর্থাৎ জরায়ুটা একটু নিচের দিকে বা বাইরের দিকে বের হয়ে আসে, এরকম যদি ইউট্রাইন প্রোল্যাপস যাদের থাকে তখন তাদের এরকম লিউকোরিয়া সমস্যাটা বেশি দেখা দেয়। এছাড়া হচ্ছে ক্রনিক সার্ভিসাইটিস, অর্থাৎ জরায়ু মুখের যদি কি হয় ইনফ্লামেশন হয়, এটা ক্রনিক দীর্ঘমেয়াদী যদি হয় তখন তাদের এরকম লিউকোরিয়া সমস্যা দেখা দিতে পারে ক্রনিক সার্ভিসাইটিসের কারণে। এরপরে হচ্ছে গিয়ে সার্ভাইকাল একট্রোপিন, হ্যাঁ, এটা হচ্ছে যে সার্ভিক্স অর্থাৎ জরায়ু মুখের যে গ্ল্যান্ড, সাইডের যে গ্ল্যান্ড গুলো থাকে, সেলগুলো থাকে, সে লাইনের মধ্যে কোনো অস্বাভাবিকতা যদি থাকে, তার মানে এটা জরায়ু মুখের এক ধরনের সমস্যা বা অস্বাভাবিকতা, এই কারণেও কি হতে পারে এই লিউকোরিয়া সমস্যাটা দেখা দিতে পারে, যেটা হচ্ছে বিভিন্ন রোগ ভিত্তিক যে কারণগুলো। তা আমরা মূলত দেখলাম যে প্যাথোলজিক্যাল যে কন্ডিশন সেটা হচ্ছে <clears throat> ইউট্রাসের প্রোল্যাপস অথবা জরায়ু মুখ যেটা সার্ভিক্স অথবা পেলভিক যে আদার্স যে অর্গান থাকবে এগুলোর মূলত যদি ইনফেকশন হয়, ইনফ্লামেশন হয়, তখন তার কারণে কিন্তু এই লিউকোরিয়া বা শ্বেতপ্রদর অতিরিক্ত দেখা দিতে পারে। তো ক্লিনিক্যাল ফিচার বা লক্ষণটা কি হতে পারে?
যে চিহ্নগুলো সেটা কি হতে পারে? প্রথমত হচ্ছে গিয়ে এই হোয়াইট ডিসচার্জের পরিমাণ বেড়ে যাবে। এখন এই হোয়াইট ডিসচার্জ শুধু যে হোয়াইট থাকবে তা না, এটা হোয়াইটিশ, অর্থাৎ যেমন একটু কি বলে গ্রিজি টাইপের, হ্যাঁ, ব্রাউনিশ হইতে পারে, ইয়েলো হইতে পারে, তারপর হচ্ছে সবুজ সবুজ হতে পারে, গ্রিনিশ হতে পারে। আমরা <clears throat> রেপার্টরিতে যদি আমরা সার্চ করি তখন আমরা লিউকোরিয়া চ্যাপ্টারে গিয়ে এর অনেক সাব রুব্রিক আমরা দেখতে পাবো, ওখানে এরকম কালার সংক্রান্ত আমরা রুব্রিক পাবো, মেডিসিন পাবো, <clears throat> ওখানে আমরা এটা দেখতে পারি। এরপরে কি হতে পারে, সাধারণত এখানে তেমন কোনো কি হয় না, মানে ইচিং থাকে না। নর্মাল যে লিউকোরিয়া হয় সেখানে কোনো ইচিং থাকে না, কিন্তু যখন প্যাথোলজিক্যাল যে কারণগুলো থাকবে সেখানে হয়তো একটু ইচিং হতে পারে, যেমন যে ট্রাইকোমোনিয়াসিস যেটা বললাম, এই ট্রাইকোমোনিয়াসিস প্যারাসাইট যে কারণে হয় এই কারণে এখানে ইচিং হতে পারে। এরপরে হচ্ছে গিয়ে কাপড়ের স্টেইন, দাগ পড়তে পারে, অনেকে কাপড়ে দাগ লেগে যায়, আঠা আঠা থাকে। তো এই যখন দাগ লেগে যাবে, আঠা আঠা থাকবে বা একটু ব্যাড স্মেল গন্ধ থাকতে পারে, তখন এক ধরনের কি হতে পারে, পেলভিক ডিসকমফোর্ট, অর্থাৎ তার একটু অস্বস্তি হতে পারে, তলপেটে একটু অস্বস্তি অথবা নিম্নাঙ্গে জেনিটাল পার্টে একটু অস্বস্তি হতে পারে, একটু খারাপ লাগতে পারে। যাদের অতিরিক্ত হয় লিউকোরিয়া তাদের ব্যাকেক হতে পারে, অর্থাৎ কোমরে ব্যথা হতে পারে। এই জন্য দেখবেন যারা একটু মধ্যবয়স্ক মহিলা, অনেকে দেখবেন একটু দীর্ঘমেয়াদী কোমর ব্যথা থাকে। তো কোমর ব্যথাতে তখন যদি আমরা এক্স রে করতে দিই, দেখা যায় তাদের অনেকে ভাবে হাড় ক্ষয় হয়ে যায় বা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হতে পারে, ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হতে পারে, দেখা যায় সব লেভেলগুলি স্বাভাবিক। তখন আমরা যদি হিস্ট্রি নেই বা জিজ্ঞেস করি, তখন দেখা যাবে তাদের এই লিউকোরিয়াটা বেশি যাচ্ছে। তো আমরা যদি হিস্ট্রি নেই লিউকোরিয়া বেশি যায়, তাহলে আমরা লিউকোরিয়া ট্রিটমেন্ট দেবো, তার ব্যাক একটাও কমে যাওয়ার পসিবল থাকবে। এরপর হচ্ছে গিয়ে সোরনেস অফ ভালভা, যাদের এটা কন্টিনিউস লিউকোরিয়া বা শ্বেতপ্রদর হতে থাকে বা ডিসচার্জটা বের হতে থাকে, তখন ও জায়গাতে এক ধরনের কি হতে থাকে, সোরনেস মানে ক্ষতকর একটা অবস্থা হয়ে যায়, কাঁচা কাঁচা একটা ভাব হয়ে যায়, ঠিক আছে? তাহলে সোরনেস থাকতে পারে, সোরনেস অফ ভালভা। তারপর হচ্ছে সাধারণত এটা অফেন্সিভ থাকে না, কিন্তু যে বললাম যদি প্যাথোলজিক্যাল কোনোই থাকে তাহলে সেটা অফেন্সিভ মানে দুর্গন্ধ থাকতে পারে। এবং এটা সাধারণত ইরিটেন্ট হয় না, কিন্তু প্যাথোলজিক্যাল কজের ক্ষেত্রে এটা ইরিটেন্ট, অর্থাৎ চুলকানি, একটু ইচিং, একটু অস্বস্তি এগুলো থাকতে পারে। তাহলে এই জাতীয় সমস্যাগুলি আমরা পাবো ক্লিনিক্যাল ফিচারের মধ্যে, যে হোয়াইট বা গ্রিন টাইপের, ইয়েলোস টাইপের, ব্রাউন টাইপের এরকম কালার ডিসকালার হতে পারে, তারপরে দাগ থাকতে পারে, পেলভিক ডিসকমফোর্ট থাকবে, ইচিং থাকতে পারে, ব্যাকেক থাকতে পারে, ভালভা বা জননাঙ্গের মুখের দিকে কি থাকবে, একটু কাঁচা কাঁচা ভাব, সোরনেস, ক্ষত ভাব থাকতে পারে, অফেন্সিভ থাকতে পারে, হ্যাঁ, দুর্গন্ধ এবং <clears throat> চুলকানি বা প্রুরাইটিস যেটা সেটা থাকতে পারে।
এই হচ্ছে ক্লিনিক্যাল ফিচার লিউকোরিয়ার। এখন আমরা ইনভেস্টিগেশন কি দিতে পারি? অনেকে চায় যে আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখার জন্য, ঠিক আছে? তো আমরা সাধারণত লিউকোরিয়ার জন্য তেমন স্পেসিফিক না করলেও চলে, তবে যদি বেশি সমস্যা হয়, ডিসচার্জ যদি বেশি হয়, আমরা ওই ডিসচার্জের একটা পরীক্ষা করতে পারি। এটাকে আমরা বলি যে ভ্যাজাইনাল স্মিয়ার বলি, মানে ওই জায়গার যে রসটা, যে লিউকোরিয়ার যে সাদা অংশটা, সেটা আমরা নিয়ে আমরা গ্রাম স্টেইন, অর্থাৎ ওখানে যে ব্যাকটেরিয়া আছে কিনা সেটা পরীক্ষা করতে পারি বা কালচার করতে পারি, culture test, vaginal swab for culture অথবা গ্রাম স্টেইন, এটা ওই ব্যাকটেরিয়াকে ফাইন্ডিং করার জন্য বা কোন ধরনের ব্যাকটেরিয়া সেটাকে ডিটেক্ট করার জন্য, ঠিক আছে? পাশাপাশি আমরা একটু সিবিসি পরীক্ষা করবো, যেটা রুটিন পরীক্ষা। এই সিবিসিটা করলে আমরা আদার্স যে ব্লাডের সেলগুলো আছে সেটা আমরা দেখবো। তবে এক্ষেত্রে সিবিসির মধ্যে যে ইএসআর লেভেলটা থাকে, এই অতিরিক্ত লিউকোরিয়ার কারণে ইএসআর লেভেলটা একটু বাড়তে পারে। পাশাপাশি যেহেতু তার সার্ভিক্সে যদি কোনো মানে ইউটেরাসে কোনো সমস্যা আছে কিনা বা আদার কোনো ইনফেকশন আছে কিনা, সেক্ষেত্রে আমরা একটা লোয়ার অ্যাবডোমেনে আলট্রাসোনোগ্রাম দিতে পারি। সেক্ষেত্রে আমরা লিখে দেবো USG ultrasonogram of lower abdomen, ঠিক আছে, অথবা পেলভিক অর্গান। হ্যাঁ, এভাবে আমরা লিখে দিতে পারি। তাহলে ওখানকার যদি ইন্টারনাল কোনো সমস্যা থাকে সে টেস্ট আমরা এখানে টেস্টের মাধ্যমে পেতে পারি। এছাড়া অনেক সময় দেখা যায় যারা একটু মধ্যবয়স্ক, জরায়ু মুখের ক্যান্সার, যদি এটা এখানেই না, তারপর আমরা ওই একই সাথে জরায়ু মুখের পরীক্ষাটাও করে ফেলতে পারি, ঠিক আছে, যে এখানে আদার্স কোনো সমস্যা আছে কিনা আনুষঙ্গিক সেটা আমরা দিতে পারি। এখানে আমরা প্যাপসিসমিয়ার টেস্টও দিয়ে দিতে পারি। অনেক সময় দেখা যায় যে ওখান থেকে যে দীর্ঘমেয়াদী যখন ডিসচার্জটা বের হয়, হ্যাঁ, তখন আসলে বোঝা যায় না। তো এই জন্য ওই ক্ষত থাকলে, ইরোশন থাকলে তোর পাশাপাশি আমরা প্যাপস টেস্টটাও দিতে পারি। হ্যাঁ, এটা জরায়ু মুখের ক্যান্সারের পরীক্ষা, প্যাপস টেস্ট, এটা আমরা রাখতে পারি যদি প্রয়োজন হয়। তবে এইসব টেস্ট দিতে গেলে আবার রোগী অনেক সময় ভয় পেয়ে যায়। হ্যাঁ, যদি খুব বেশি সমস্যা না হয় বা যদি ক্ষতটত না থাকে, ইরোশন না থাকে, তাহলে এটা দরকার নাই। আমরা ওই যে সোয়াব পরীক্ষা, সিবিসি আর একটা আলট্রাসোনোগ্রাম দিলেই চলবে। এক্ষেত্রে আমরা কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট দিতে পারি অথবা লক্ষণ অনুযায়ী ট্রিটমেন্ট দিতে পারি। তবে ট্রিটমেন্ট তো আমরা দেবো, রোগীলিপি করবো, ওষুধ যেটা আসবে সেটা আমরা দেবো। এখানে ওষুধ মূলতই না, রেপার্টরিতে লিউকোরিয়ার অনেক ওষুধ দেওয়া আছে। রেপার্টরি যারা ঘাটাঘাটি করেন বা এখন থেকে যারা প্র্যাকটিস করেন তারা দেখে নেবেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে ওষুধের পাশাপাশি আমাদের কিছু ম্যানেজমেন্ট দিতে হবে, কিছু সাজেশন দিতে হবে। প্রথমত হচ্ছে কি, এই ক্ষেত্রে যারা আসে, বিশেষ করে অনেক সময় টিনেজ মেয়েরা যারা আসে, যে এত হচ্ছে যে পিউবার্টির সময়টাতে, তারা তখন একটু আনইজি ফিল করে যে এটা এত কেন হচ্ছে, কারণ তারা তো অভ্যস্ত না। তখন তাদেরকে মেইন হচ্ছে আশ্বস্ত করা টিনেজদের, কারণ যারা পরবর্তী যারা বিবাহিত তাদের তো, বা যারা একটু অভ্যস্ত তাদের ক্ষেত্রে তারা যেহেতু এটা সমস্যা হয় না, কিন্তু যারা টিনেজ পিউবার্টির সময় এদেরকে তখন কাউন্সিলিং করতে হবে, আশ্বস্ত করতে হবে, রিঅ্যাসুরেন্স করতে হবে যে এটা কোনো সমস্যা না, স্বাভাবিক কন্ডিশন। এরপরে হচ্ছে গিয়ে সিমটম অনুযায়ী আমরা ট্রিটমেন্ট দেব।
যদি স্ট্রেস থাকে, মানসিক দুশ্চিন্তা থাকে, চাপ থাকে, এটাও কাউন্সিলিং এর মাধ্যমে তাদেরকে আশ্বস্ত মাধ্যমে কি করতে হবে, রিমুভ করতে হবে, দূর করতে হবে। পাশাপাশি তাদেরকে পার্সোনাল হাইজিন মেনটেন করার পরামর্শ দিতে হবে। দেখা যাচ্ছে যে অনেকে ওই জায়গাটা ভালো মতো পরিষ্কার করে না, যদি বেশি রকম অনেকে চুলকানি হয় তাহলে বলতে হবে একটু, বা রাতে শোয়ার আগে বিশেষ করে সারাদিন তো যতবার পারবে বা যখন ইউরিনেশন করবে প্রস্রাব করার পরে ভালো মতো পানি দিয়ে ওয়াশ করা, বিশেষ করে রাতে ঘুমানোর আগে হালকা কুসুম গরম পানির সাথে একটু লবণ দিয়ে ভেজাইনাটা ভালো করে পরিষ্কার করে শুকনো সুতি কাপড় দিয়ে মুছে তারপরে ঘুমাইতে যাওয়া। এবং যখনই সম্ভব হবে পার্সোনাল যে হাইজিন গুলো থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপরে তাদের যে মিনিস্ট্রেশন পিরিয়ডসের সময় অনেকে যে এখনো আমাদের বিশেষ করে গ্রাম অঞ্চলে তারা যে প্যাড ব্যবহার না করে বিভিন্ন রকম কাপড় তুলা এগুলো ব্যবহার করে, তাদেরকে এগুলো বাদ দিয়ে বলতে হবে যে প্যাড ইউজ করার জন্য। হ্যাঁ, এবং যখন সুস্থ হয়ে যাবে ওই সময় যেন ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই পার্সোনাল হাইজিন যদি মেনটেন করে তাহলে এটা অনেকাংশে দূর হয়ে যায়, মেডিসিন লাগে না। পাশাপাশি যতটুকু সম্ভব হবে সবাইকে ফিজিক্যাল এক্সারসাইজ করার জন্য পরামর্শ দিতে হবে, বিশেষ করে একটু হাঁটাহাঁটি, হ্যাঁ, একটু হাঁটাহাঁটির মাধ্যমে। আর যারা যদি এক্সারসাইজ করার অভ্যাস থাকে তাদেরকে বলতে হবে রেগুলার এটা কন্টিনিউ করার জন্য। আর যারা একদমই করে না তাদেরকে অ্যাটলিস্ট একটু হাঁটাহাঁটি, হ্যাঁ, একটু মুভমেন্ট করার মাধ্যমে এক্সারসাইজ করা। এরপর হচ্ছে গিয়ে নিয়মিত মলত্যাগের অভ্যাস করা। অনেক মেয়েরা আছে, বিশেষ করে স্কুল কলেজ গোয়িং যেসব মেয়েরা থাকে তাদের এই বাওয়েল হ্যাবিটটা রেগুলার না, অর্থাৎ তারা নিয়মিত মলত্যাগের অভ্যাসটা করে না। দেখা যায় একদিন দুই দিন পর এই কনস্টিপেশন থাকলে মলত্যাগ যদি মানে নিয়মিত না হয় তখনও এটার জন্য একটু সমস্যা হতে পারে তার, এই জন্য নিয়মিত মলত্যাগের অভ্যাস থাকতে হবে। এছাড়া যদি সার্ভাইকাল যে এরোশনটা থাকবে সেই ইরোশনের জন্য ট্রিটমেন্ট নিতে হবে। বিভিন্ন রকমের হিট প্রসিডিউর আছে টিস্যুগুলোকে, মানে সেখানে টিস্যু ক্ষয় যেগুলো হয়ে যায় সে টিস্যু ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্টটা নিতে হবে এরোশন থাকলে। এবং আবার বারবার আসছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা এখানে বা সাবধানতা যেটা, সেটা হচ্ছে মেইন কি হাইজিন মেনটেন করা। এই হচ্ছে আমাদের ছোট্ট একটা টপিক লিউকোরিয়া সম্পর্কে। আমাদের বিশেষ করে গাইনির মধ্যে এটা প্রয়োজন। এর এতটুকুই আমাদের আজকে লিউকোরিয়া ক্লাস। এর মধ্যে কোনো সমস্যা বা কোথাও বুঝতে অসুবিধা আছে কি ম্যাডাম থাকলে প্রশ্ন করতে পারেন।
স্যার, আমার একটা প্রশ্ন, আমার একটা রিলেটিভ, ওর হচ্ছে একটা বেবি হয়েছে, এখন হচ্ছে দ্বিতীয় বেবির জন্য ট্রাই করছে, কিন্তু ওর হচ্ছে লিউকোরিয়াটা খুব বেশি হয় এবং হচ্ছে সেজন্য ও মানে বলে যে আমার পেট ব্যথা করছে, বেসিক্যালি লোয়ার অ্যাবডোমেনটা বেশি মানে ব্যথা করছে।
জি। জি।
এক্ষেত্রে কি করা যায়?
আচ্ছা, যেহেতু সে বেবির জন্য ট্রাই করতেছে, হ্যাঁ, এবং তার মানে এটা তার এখন স্বাভাবিক না, যেহেতু তার নিজের মনে হচ্ছে এটা অস্বাভাবিক অনেক বেশি, হ্যাঁ, সেক্ষেত্রে একটা আলট্রাসোনোগ্রাম আগে করতে বলেন, করে দেখেন যে ইন্টারনাল কোনো অর্গানে বা কোনো সমস্যা আছে কিনা। আর পাশাপাশি যদি মানে তার কাছাকাছি যদি কোনো ডক্টর থাকেন, আমাদের হোমিও ডক্টর, তার পরামর্শ নিলে হালকা একটু মেডিসিন খেলে এটা ঠিক হয়ে যায়, হ্যাঁ, এটা ভালো হয়, এটা কোনো ই না, স্বাভাবিক পর্যায়ে চলে আসে। তো তার জন্য পরামর্শ নিতে পারেন, তবে একটা আলোচনা করায় দেখতে পারেন, ঠিক আছে?
ধন্যবাদ স্যার।
আর কোনো অসুবিধা আছে?
স্যার, একটা ছোট বেবি আছে। ছোট বেবি মানে তার অলরেডি 14 বছর আছে। তো ওর হচ্ছে আপনার প্রায় ওর মানে লিউকোরিয়া হয় এবং এর জন্য ওর পেট ব্যথা করে। তো ছোট মানুষ তো ঠিক বুঝতে পারে না, কিন্তু ওর হচ্ছে প্রায় পেট ব্যথা করে।
হুম।
এই ক্ষেত্রে আমরা কি করতে পারি বা ওর জন্য সাজেশনটা কি?
বয়স কত বললেন?
স্যার 14 বছর।
14 বছর। আচ্ছা, 14 বছর ওর কি এই হয়েছে, মেনস্ট্রুয়েশন শুরু হয়েছে?
জি স্যার, ওর মেনস্ট্রুয়েশন শুরু হয়েছে প্রায় 1 বছর হলো।
1 বছর হয়েছে। আচ্ছা, এটা কি সব সময় হয় নাকি শুধু মেন্সের আগে পরে হয়?
স্যার, এটা হচ্ছে পিরিয়ডের আগে পরে হয়, আর মাঝে মধ্যে বলে যে আমার পেট ব্যথা করছে, কিন্তু আসলে পেট ব্যথাটা তার লিউকোরিয়ার জন্য বা এমনি সে বুঝতে পারে না, কিন্তু তার প্যান্ট দেখা যায় যে ভিজে আছে বা একটু গন্ধ করছে, এরকম বোঝা যায়।
আচ্ছা, আমরা তো একটু আগে পড়লাম যদি মেনস্ট্রুয়েশনের আগে পরে হয় তাহলে সেটা স্বাভাবিক, হ্যাঁ। আর সাধারণত যখন পিউবার্টির কাছাকাছি বা 14, 15, 16 বছর সময় যাদের হয় তাদের একটু পিরিয়ডস এর সময় ব্যথাটা একটু বেশি হয়, হ্যাঁ। এই সময়টাতে এই কারণে হয়তো তার ওই যে যখন আগে বা শুরু হবে ওই সময় লিউকোরিয়াটা বেড়ে যাচ্ছে, পেট ব্যথাটা বেশি হয়, এই একটা কারণ। আরেকটা হচ্ছে তার যে বাউল হ্যাবিট, যেটা যে একটু আগে বললাম, যে তার নিয়মিত যে মলত্যাগ হয় কিনা, প্রতিদিন হয় কিনা এবং সেটা ক্লিয়ার হয় কিনা। যদি না হয় তাহলে কিন্তু তার ওই কারণে দেখা যায় পেট ব্যথা হয়। এই জন্য দেখা যায় অনেকে এসে বলে আমার পেট ব্যথা। তো বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে পেট ব্যথা বললে আমরা ডাক্তার অনেকে কনফিউশন হয়ে যায়, তখন আমরা কিন্তু জিজ্ঞেস করে নিই যে এটা কি লোয়ার অ্যাবডোমিনাল পেইন নাকি একটু উপরের দিকে বা মাঝামাঝিতে পেইন, ঠিক আছে? আর যদি এই আগে পিছে ছাড়াও যদি অল টাইম হতে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই যে বললাম যে আমাদের ট্রিটমেন্ট লাগবে, হ্যাঁ, তখন আমাদের ওষুধ দিতে হবে, ওষুধ দিলে তখন এটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তো এটা একটু দেখে নেন, যদি আপনার যেহেতু আপনার থার্ড ইয়ারে প্র্যাকটিস করার ই নাই, কাছাকাছি যে কোনো ডাক্তার যদি পছন্দ হয় বা আপনাদের রিলেটিভের মধ্যে যদি কোনো ডক্টর থাকে তার অ্যাডভাইস নেন, ওষুধ প্রয়োজন হলে উনি সাজেস্ট করে দিবেন, ঠিক আছে?
Sir, thank you.
আর একটা বিষয় হচ্ছে ওদেরকে পানি বেশি খেতে বলবেন, হ্যাঁ, পানিটা একটু বেশি খেলে একটু এক্সারসাইজ করলে এগুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে।
জি, বলবো।
আর কোনো প্রশ্ন?
স্যার, এই মুহূর্তে আর নেই প্রশ্ন।
ঠিক আছে, তাহলে জয়ন্তদা রেকর্ড অফ করতে পারেন। আমাদের ক্লাস আজকে এইটাই, এই টপিকসটা শেষ। আপনি নেক্সটে হচ্ছে প্রস্তুতি নেবেন, দেখবেন কোথাও কোনো সমস্যা আছে কিনা পরীক্ষার জন্য।